আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন চেষ্টা করি নতুন নতুন nokshi Kantha design art করা।
আয় আয় দিদি, আয়
আজকে আর নকশি কাঁথার কোনো ডিজাইন নিয়ে আসিনি।
আয় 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 আয়
আজকে আমরা ষোলোটি সেলাই করা nokshi Katha design দেখব।
আয়। আয় দিদি, কোথায় গেল? কোথায় গেল দিদি?
যদিও সেলাই কাজগুলো আমি করি না,
কোথায় গেল?
আমি শুধু আর্ট করে রেডি করে দেই।
ঠিক আছে।
সেলাই কাজ করার জন্য আলাদা লোক রাখা আছে, তাদের দিয়ে সেলাই কাজ শেষ করি। দেখি তারা কেমন সেলাই কাজগুলো করলো।
দিদি,
এই যে
বড় দিদি,
এখানে অনেকগুলো nokshi Kantha কাজ করা আছে,
দিদি, কেন?
এগুলো সব বেবি nokshi Katha. তবে সেম ডিজাইন, এখানে অনেক ডিজাইন আছে যেগুলো বড় nokshi Kantha আমরা করে থাকি। বড় nokshi Kantha দেখতে আরো বেশি ভালো লাগে। ছোট কাঁথা থেকে ছোট কাঁথা তাই ভালোভাবে ফুটিয়ে ওঠানো যায় না ডিজাইনটা। খুব নিখুঁতভাবে সেলাই কাজগুলো এরা শেষ করেছে। আপনারা যারা বেবি nokshi Kantha সেলাই করা বেবি nokshi Kantha নিতে আগ্রহী, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দারুণ দারুণ কিছু নকশি কাঁথার কাজ করা আছে। সাধারণত এখানে সব দেড় গজ কাপড়ের নকশি কাঁথার কাজ করা। দেড় গজ কাপড়ের নকশি কাঁথাগুলোই সব থেকে ভালো পছন্দ সবার।
একদম ছোট সাইজের নকশি কাঁথা, শুধু নিউবর্ন বেবিদেরই প্রয়োজন হয়, কিন্তু দেড় গজ কাপড়ের নকশি কাঁথাগুলো যে কোনো বাচ্চা দুই বছর পর্যন্ত ব্যবহার করতে পারে। এর জন্য আলাদা আবার নতুন করে কিনতে হয় না। তারপরও যাদের ছোট নিউবর্ন বেবিদের জন্য নকশি কাঁথা প্রয়োজন তারা অর্ডার করে নিতে পারে। আর এর থেকে বড় সাইজের কাঁথা প্রয়োজন হলে তাও অর্ডার করতে পারেন। বিশেষ করে আমরা আর্ট করা নকশি কাঁথা দিতেই বেশি পছন্দ করি। এখানে সব উন্নত মানের কাপড় ব্যবহার করা হয়েছে, আপনারা নিয়ে ব্যবহার করলেই বুঝতে পারবেন। কাপড়গুলো খুবই ভালো, খুবই সুন্দর, খুবই আরামদায়ক। এই কাপড় দিয়ে কখনো রং উঠবে না। সাধারণত বেবি নকশি কাঁথাগুলো আমাদের অনেক বেশি ওয়াশ করতে হয়, তাই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই আমরা চেষ্টা করি ভালো মানের কাপড় দেওয়ার। ভালো মানের কাপড় দিলে অনেকদিন টেকসই থাকে, কাঁথাগুলো ভালো থাকে। আপনাদের কাছে কেমন লাগলো কাঁথাগুলোর ডিজাইন কমেন্টে জানাবেন। আসলে সবাই বলে নকশি কাঁথার নাকি অনেক প্রাইস, কিন্তু ভালো মানের কাপড় দিয়ে কাঁথা তৈরি করলে একটু প্রাইস বেশি হয়ে যায়। আর যেহেতু এগুলো আমরা নিজেরা কাজ করি না, সেলাই কাজগুলো আলাদা করাতে হয়, তাই মজুরিটা দিতে গেলে একটু খরচটা বেশি হয়ে যায়।
তাই আমি বলবো আপনারা আর্ট করা নকশি কাঁথা নিতে পারেন, আর ভালো মানের কাপড়ও কাঁথা পাবেন। এই কাঁথাগুলো খুব কম প্রাইসে ছেড়ে দেব, আপনাদের যার যার ভালো লাগবে নাম হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এখান থেকে যে কোনো ডিজাইনের বড় নকশি কাঁথা বানাতে পারেন। এই তো আমার ষোলোটি নকশি কাঁথা দেখানো হয়ে গেছে। এখানে অনেকগুলো কালারের কাঁথা আছে, লাল, সবুজ, হলুদ, খয়েরি, অনেকগুলো কালার, গোলাপি, বেবি পিঙ্ক, রানী গোলাপি, অনেকগুলো কাঁথা আছে। এই পর্যন্তই আজকে, আল্লাহ হাফেজ।